সাংগঠনিক সম্পাদক টাঙ্গাইল জেলার আহ্বায়ক জনাব কৃষক নেতা দীপু হায়দার খান উপস্থিত আছেন। আরেকজন কৃষক সংগঠন যার নেতৃত্বে সারা টাঙ্গাইলে কৃষক দলের সমাবেশ এবং সংগঠিত হচ্ছে, সেই আমাদের আরেকজন প্রিয় কৃষক নেতা জনাব শামীম ভিপি সাহেব উপস্থিত। গোপালপুর উপজেলা এবং শহর বিএনপি নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, মহিলা দল সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত আমার কৃষক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না, বক্তব্য রাখবেন আমাদের টাঙ্গাইল থেকে আগত নেতৃবৃন্দ। আমি শুধু এইটুকু বলবো, আজকে সারা বাংলাদেশে পাঁচ আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান, তিনি আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনি অনুভব করেছেন বাংলাদেশকে যদি উন্নয়নের জায়গায় নিয়ে যেতে হয়, এই দেশের কৃষকের উন্নয়ন ঘটাতে হবে, এই দেশের কৃষকের সমস্যা জানতে হবে, তাদের কথা, তাদের ব্যথা কোথায় সেটা জানতে হবে। সেই কারণেই তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছেন সারা বাংলাদেশে কৃষকদের সংগঠিত করে তাদের ব্যথা, দুঃখ এবং তাদের দাবি জানার জন্য এবং নেতৃবৃন্দের মাধ্যমে তার কাছে সেই সামিয়াত করে সার সংক্ষেপে পৌঁছাবেন আমাদের জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা আশাবাদী আগামী দিনের গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবেন এবং তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশে গণতান্ত্রিক সরকার গঠন হবে। সেই সরকার গঠন হলে আমি দাবি করতে চাই আজকের টাঙ্গাইল জেলার নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের কৃষকদের ভাগ্যের উন্নয়ন করতে হলে প্রথমত তাদের সকল সন্তানদেরকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে যে সমস্ত কৃষক ভাইরা বৃদ্ধ হয়ে যাচ্ছেন, ষাট বছরের পরে যত কৃষক কিষানি আছে তাদের ভাতা নিশ্চিত করতে হবে, তাদের তাদের অবসর ভাতা নিশ্চিত করতে হবে। ওই বাছাই করা চলবে না, পাঁচজন দশজন করলে চলবে না। সমস্ত বাংলাদেশের কৃষক কিষানীদের বেকার ভাতা বা তাদের অবসর ভাতা দিতে হবে। আজকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দেশের বাইরে পাচার করা হয়, অথচ আমাদের কৃষকের ভাগ্যের উন্নয়ন হয় না। সেই জন্য আমি মনে করি এই কৃষকের উন্নয়ন করতে হলে তাদের সন্তানদেরকে সুশিক্ষিত করে সরকারি এবং বেসরকারি চাকরি নিশ্চয়তা করতে হবে এবং বাংলাদেশে যদি চাকরি না হয় দেশের বাইরে সরকারি খরচে বিদেশে পাঠাতে হবে কৃষকের।
আজকে আমরা যদি লক্ষ্য করি, ঢাকা সহ বিভিন্ন শহরগুলোতে যে রাজপ্রাসাদ অট্টালিকা করেছে, সেই মানুষ আর আমার কৃষকের সাথে যদি আমরা তুলনা করি, রাত আর দিন পার্থক্য। আজকে এই বৈষম্য দূর করতে হবে। আজকে আমাদের এই সমাবেশ থেকে আমাদের নেতাদের কাছে আমরা দাবি করতে চাই, তাদের মাধ্যমে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমানের কাছে পৌঁছে দেন যে বাংলাদেশের বিএনপি ক্ষমতায় আসলে কৃষকদের ভাগ্যের পরিবর্তন করে এই দেশকে সারা পৃথিবীর বুকে, পৃথিবীর মানচিত্রে একটি উন্নয়নশীল দেশ হিসেবে দাঁড় করাবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। বক্তব্য আর দেব না। সকলকে এখানে যারা এসেছেন, আমি এই এই ইউনিয়নের, এই হাদিরা ইউনিয়নের বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে অক্লান্ত পরিশ্রম করে এই কৃষক সমাবেশ সংগঠিত করার কাজে আত্মনিয়োগ করেছিলেন। এই জন্য আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমি বিপ্লবী অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই গোপালপুর উপজেলা কৃষক দল, শহর কৃষক দলের নেতৃবৃন্দকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।